আমি কিছু দেখতে পাবো কি না, তো তাও একটা পজিটিভ এক্সপেকটেশন নিয়ে যাচ্ছি। Hello everyone, welcome back to my YouTube channel Outbox. So finally we are at the end of two thousand twenty five and it's time for Christmas. তো আমি এখন আছি পার্ক স্ট্রিটে। পার্ক স্ট্রিটে শুরু হয়ে গেছে Christmas carnival two thousand twenty five. তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো পার্ক স্ট্রিট কেমন সেজে উঠেছে। এছাড়া আরও একটা চমক থাকবে, সেটা হচ্ছে যে অ্যালেন পার্ক, অ্যালেন পার্কে কিন্তু আজকে ক্রিসমাস কার্নিভালের উদ্বোধন। তো আমি সেইটা আজকে কভার করব, দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো এই ভিডিওটা প্লিজ জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল আউটবক্সটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখবে তারা আমার ফেসবুক পেজ আউটবক্সকে কিন্তু একদম ফলো করে দিও। তো এটা আমার রিকোয়েস্ট। তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু সেই পরিমাণে ফলো আমি পাচ্ছি না। তো এটা আমার একটা আর্নেস্ট রিকোয়েস্ট সবার কাছে যে প্লিজ আমার পেজটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও আর আমার পেজটাকে ফলো করে দাও। তো আমি পার্ক স্ট্রিটের পার্ক স্ট্রিট মোড় থেকে এখন যাচ্ছি অ্যালেন পার্কের দিকে। তো সোজা রাস্তা, এই রাস্তাটাকে এইরমভাবে সাজানো হয়েছে, মানে কি বলবো আমি বুঝতে পারছি না, এত সুন্দর ডেকোরেশন, মানে দেখলে যে কেউ অবাক হয়ে যাবে। আর চারিদিকে রেস্টুরেন্টগুলো আছে, আমি একবার জাস্ট কুইক ভিউ একটা দিয়ে দিই। রেস্টুরেন্টগুলোও কিন্তু এর সাথে এরমভাবে সাজানো হয়েছে, অসাধারণ দেখতে লাগছে এখন থেকেই। ক্রিসমাসের সময় যখন ভিড় হবে, এই রাস্তাটা টোটালি বন্ধ থাকবে, তো সেই সময় কিন্তু এর ভিউটা একদম অন্যরকম লাগবে। বাট এখন অলমোস্ট এখনও এক সপ্তাহ বাকি, তো এক সপ্তাহ আগে থেকে কিন্তু ক্রিসমাসের ফিল পার্ক স্ট্রিট তথা এই যে লোকালিটি আছে, এই লোকালিটিতে কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে ফ্লারিজ, ফ্লারিজে এরকম কিন্তু সাজানো হয়েছে বাইরেটা ডেকোরেশন, সবাই এখানে ছবি তুলছে। এখানে কিন্তু প্রচুর স্টল বসেছে যেখানে ক্রিসমাস গুডিসগুলো পাওয়া যাচ্ছে। আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা হচ্ছে ডিক্যাথলনের সামনে। তো এখানে সান্টা ক্লজের একটা খুব সুন্দর এরকম আলো দিয়ে একটা স্ট্রাকচার তৈরি করা হয়েছে, দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। সামনাসামনি এসে দেখলে কিন্তু অসাধারণ লাগবে। আর এই যে সন্ধেবেলার যে ভিউটা, এই সন্ধেবেলার ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। পুরো রাস্তাটাই বলা যেতে পারে কিন্তু এরকম আলোর চাদর দিয়ে কিন্তু মোড়া।
তো এখন আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি না, এগোচ্ছি আমি অ্যালেন পার্কের দিকে, কাছাকাছি চলে এসেছি। আর এই জায়গার লাইটের সেট আপটা দেখো, একটা কি সুন্দর, জাস্ট মানে কি বলবো, একটা অসাধারণ ফিল লাগছে। এই যে স্টারগুলো, এই স্টারগুলো কিন্তু এরকম চকমক চকমক করছে পুরো রাস্তা জুড়ে, এরকম কিন্তু আলোর ছটা। যত এগোচ্ছি ততই নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি, নতুন নতুন লাইটিং দেখতে পাচ্ছি এখানে। তো আমি যেটা শুনেছিলাম অ্যালেন পার্কে যেটা ওপেনিং সেরিমনি আছে সেইটা স্টার্ট হওয়ার কথা ছিল পাঁচটার সময়। তো আমি আফটার অফিস এসছি, আমার অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাজে অলমোস্ট সাড়ে আটটা। আমি জানি না আমি কিছু দেখতে পাবো কি না, তো তাও একটা পজিটিভ এক্সপেকটেশন নিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। তো এই হলো অ্যালেন পার্ক মোড়। আমি কি বলবো, এই ধরনের লাইটিং জাস্ট মেসমারাইজিং, এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে। পুরো এরিয়াটা ভিডিওতে তোমরা ভালোভাবে দেখো। এই যে যে সার্কেল যেটা আছে, তো এইটার ওপরে যখন আলোকে স্ক্যাটার করা হচ্ছে, সেই স্ক্যাটারিংয়ের জন্য কিন্তু পুরো চারিদিকের বিল্ডিংয়ে এরকম তার রিফ্লেকশানটা পড়ছে, আর কি সুন্দর লাগছে, জাস্ট অসাম একটা ফিলিং। এইটা হচ্ছে সেই ফেমাস অ্যালেন পার্ক। আমি বাইরে থেকে ভিউটা দেখাচ্ছি, কি বলবো, মানে এত লাইট দিয়ে গর্জিয়াসলি এটাকে সাজানো হয়েছে পার্কটাকে। তার সাথে সাথে ভেতরে মিউজিক চলছে, আমি ভেতরে এখনও যাইনি, তো ভেতরে যাই একবার, আমি দেখানোর চেষ্টা করবো ভেতরে কি কি হচ্ছে। জাস্ট রাস্তাটা একবার দেখো, রাস্তায় কিন্তু এই আলোর রিফ্লেকশানেতে অসাধারণ লাগছে। এই আলোটা, এই আলোটাকে কি বলে আমার জানা নেই, তো যারা জানো প্লিজ একবার কমেন্ট করে কিন্তু জানিও। এটা অ্যাকচুয়ালি আলো নয়, এটা একটা স্ফেরিক্যাল স্ট্রাকচার, তো যেটার ওপরে আলোকে এরকমভাবে ফেলে স্ক্যাটার করা হচ্ছে চারিদিকে। জাস্ট অসাধারণ ভিউ, অসাধারণ। চারিদিকে আলোটা কিন্তু এরকম ঠিকরে বেরোচ্ছে, আর সত্যি একটা মেসমারাইজিং ভিউ ক্রিয়েট করছে। তো আমি এই মুহূর্তে এসে গেছি অ্যালেন পার্কের ভেতরে। অ্যালেন পার্কের ভেতরে কিন্তু লাইভ পারফরমেন্স চলছে, বাইরে থেকে ব্যান্ডের আওয়াজ হচ্ছে। আমার পেছনে যারা মানে আছে তারা হচ্ছে ব্যান্ডের সদস্য, এখানে অনেকেই এসছে। এবং আমি যেটা শুনলাম এখানে কিন্তু রাত এগারোটা অবধি আজকের এই শোটা হবে। তো অতক্ষণ তো অবভিয়াসলি আমি থাকতে পারবো না, আমি এর কিছুটা চমক এই ভিডিওতে সবাইকে দেখাবো। Let's see. এটা হচ্ছে অ্যালেন পার্কের এন্ট্রিটা। আমি ধীরে ধীরে ভেতরে যাচ্ছি, কি সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ, অসাধারণ। সাইডে এরকম খাবার স্টল বসে গেছে, এখানে কিন্তু এরকম পেস্ট্রি পাওয়া যাচ্ছে, পেস্ট্রি আছে, চকলেট আছে।
এই কেকটা দেখো, হার্ট শেপ কেক। এটার প্রাইস কত আছে? Red velvet cake two hundred, okay. এর পাশে আছে ক্রিসমাস গুডিজ, এখানে মোমো বিক্রি হচ্ছে। তো কি নেই, জাস্ট অসাধারণ। এগুলো হচ্ছে ডেকোরেটিভ ক্যান্ডেলস। এখানে স্ন্যাক্স আইটেম আছে। Just feel the beauty. আলো দিয়ে এরকমভাবে সাজানো কলকাতার কোনো জায়গায় নেই। এই জায়গাটায় জিসাস ক্রাইস্টের এরকম যে জন্ম কাহিনী, সেই জন্ম কাহিনীটাকে ফুটিয়ে তোলা হয়েছে স্ট্যাচু দিয়ে। আমি জানি না আমার কথা কতটা শোনা যাবে, আমার পেছনে স্টেজে কিন্তু প্রচণ্ড লাউড মিউজিক চলছে। গানের মানে আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিছু শুনতেও পাচ্ছি না, কিছু মানে কাউকে কিছু বললে আমি সেই সাউন্ডটা পাচ্ছি না, এত লাউড সং এখানে। কিন্তু ভাইবটা আলটিমেট জিনিস, এখানে ভাইব করার জন্য কিন্তু আসাই যায়। আমি অসাধারণ এনজয় করছি এখন।
তো আমি এখন দাঁড়িয়ে আছি most probably the biggest Christmas tree of Kolkata, park স্ট্রিটের অ্যালেন পার্কের সামনে কিন্তু এই ক্রিসমাস ট্রিটা বসানো হয়েছে। অসাধারণভাবে ডেকোরেট করা হয়েছে। আমি দেখাই একবার সবাইকে। তো এইটা হলো অ্যালেন পার্কের সামনেটা। আমার মনেই হচ্ছে না আমি কলকাতাতে আছি, আমার মনে হচ্ছে আমি হয়তো বিদেশে এসে গেছি। তো এই জন্য কিন্তু কলকাতা ফেমাস। কলকাতা এমন একটা জায়গা যেখানে প্রত্যেকটা ধর্মকে কিন্তু তার ভ্যালুটা দেওয়া হয় এবং প্রত্যেকটা ধর্মকে তার জায়গাটা দেওয়া হয়, সেটাকে সেলিব্রেশন হোক, সম্মান হোক। আমার মনে হয় যে কলকাতা এমন একটা জায়গা হয়তো সমগ্র ভারতবর্ষের মধ্যে যেখানে কিন্তু প্রত্যেকটা ধর্মের এই যে সেলিব্রেশন বা উৎসব, সেই উৎসবগুলো কিন্তু নির্দ্বিধায় সবাই পালন করতে পারে। And yes, it is famous for Durga Puja, but Durga Puja ছাড়াও কলকাতাতে কিন্তু প্রায় প্রত্যেকটা ফেস্টিভ্যাল এত জাঁকজমকের সাথে পালন করা হয়, যেটা কিন্তু সত্যিই কমেন্ডেবল। এবং আমার মনে হয় ইন্ডিয়াতে বা ইন্ডিয়ার বাইরেতে, ইন্ডিয়ার বাইরেতে ক্রিসমাস অবভিয়াসলি খুব ফেমাস, বাট ইন্ডিয়ার মধ্যে পার্ক স্ট্রিট এমন একটা জায়গা যেখানে কিন্তু এইরমভাবে এইরকম লেভেলেতে কিন্তু ক্রিসমাসের কার্নিভাল সেলিব্রেট করা হচ্ছে। তো হ্যাটস অফ, অসাধারণ লাগলো আমার। এবার বাড়ি যেতে হবে, আমার থাকার অনেকটা ইচ্ছা ছিল। বাই the way একটা ইনফরমেশন সবাইকে দিয়ে দিই, এই যে কার্নিভাল স্টার্ট হয়েছে, এই কার্নিভালটা কিন্তু চলবে মানে আগামী ফার্স্ট জানুয়ারি অবধি, ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ অবধি কিন্তু এই ক্রিসমাস কার্নিভাল চলবে। তো তোমরা আমার ভিডিওর মাধ্যমে যারা যারা এই ক্রিসমাস কার্নিভালকে দেখছো তারা তো অবভিয়াসলি লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল, ফলো করবে আমার ফেসবুক পেজ, এটা আমি জানি। কিন্তু আমি বলবো যে যদি একটু সময় পাও, সবার জীবন খুব ব্যস্ত এখনকার দিনে, যদি একটু সময় পাও বা আপনারা যারা বয়োজ্যেষ্ঠ বাড়িতে বসে বোর হচ্ছেন, যদি একটু সময় পান প্লিজ এই মুহূর্তে চলে আসুন পার্ক স্ট্রিটে। কারণ এরপরে যেই পরিমাণ ভিড় হবে সেই ভিড়টাকে এড়িয়ে এরমভাবে এনজয় করাটা কিন্তু খুবই মুশকিল হয়ে যাবে। এখনও প্রচণ্ড ভিড়, কিন্তু তার সত্ত্বেও কিছুটা জায়গা আছে, কিছুটা স্পেস আছে যেখানে বাচ্চা বড় সবাই মিলে কিন্তু আমরা অনেকটা এনজয় করতে পারি। তো তাড়াতাড়ি আসুন, আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমি চেষ্টা করছি নতুন নতুন কিছু ভিডিও সবার সামনে তুলে ধরার, আমি এফর্ট দিচ্ছি, তো সেই এফর্টের ভ্যালুটা আপনারাই দিতে পারেন। তো thank you so much, stay tune, আর নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণ Tata.